বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে mayapur ইসকন নতুন মন্দির আজ গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে। Mayapur vlog পুরো গ্রাউন্ড জিরো থেকে আপনাদের দর্শন করাবে এই নতুন মন্দিরের ভেতরে কত সুন্দরভাবে কারুকার্যভাবে এই নতুন মন্দির সাজিয়ে তোলা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সুন্দর র্যালি সহকারে আজ আমরা নতুন মন্দিরে যাব। আজ মার্চের 2 তারিখ, আর এই 2 তারিখে 2024-এর এই বিশেষ দিনে নরসিংহ ভগবানের বিশেষ অল্টারটি আজ ওপেন হয়ে গেল এবং তার মধ্যে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা কিন্তু ভীষণ মিস করে যাবেন। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে হাজার হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এবং ভক্তরা এবং কমিউনিটি ভক্তরা। নতুন মন্দিরের মধ্যে এখান থেকে পুরনো মন্দির থেকে নরসিংহ ভগবানকে সুন্দরভাবে লাইন দিয়ে সুন্দর র্যালি করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে নতুন মন্দিরের মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা ভীষণ মিস করবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত মাতাজি এবং প্রভুজিরা তারা সুন্দর ড্রাম এবং মিউজিক সহকারে এখান থেকে কিন্তু নরসিংহ ভগবানকে নিয়ে যাচ্ছে পুরো নতুন মন্দিরের মধ্যে। আর নতুন মন্দিরটি খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। বিশ্বাস করুন, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে মন প্রাণ দুটোই যেন জুড়িয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গুরুকুলের স্টুডেন্ট এবং যে ড্রাম মিউজিক রয়েছে এবং ক্যারেলিয়ান যে সাউন্ড রয়েছে সেই সাউন্ড সহযোগে নতুন মন্দিরের মধ্যে কিন্তু এত সুন্দর একটি র্যালি করে তারা কিন্তু নতুন মন্দিরের মধ্যে প্রবেশ করছে। আমরা এই স্থান থেকে সরাসরি এখন চলে যাব নতুন মন্দিরের ভেতরে এবং নতুন মন্দিরের ভেতরে গিয়ে আমরা দর্শন করব নরসিংহ ভগবান। সেখানে নরসিংহ ভগবানকে কেমন সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং সেই মন্দিরটি আপনারা জানেন যে Mayapur TV-র মাধ্যমে আপনারা হয়তো লাইভ অলরেডি দেখে নিয়েছেন, তাহলে বুঝতেই পারছেন আমরা স্পেশাল স্পেশাল পার্টগুলো আপনাদের জন্য আমি তুলে রেখেছি আর তুলে আপনাদের সামনে এত সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে নতুন মন্দির। আর কথায় কথায় আমরা কিন্তু নতুন মন্দিরের ঠিক ভেতরে প্রবেশ করে গেছি। আর দেখতেই পাচ্ছেন হাজার হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থীরা ঠিক যেন ভিড় করে এরকমভাবে মানে জনসমুদ্রের আকার ধারণ করেছে। এই জনসমুদ্র যেন নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করবে এবং নতুন মন্দিরে আপনারা জানেন প্রায় 10,000-এরও বেশি ভক্ত একসঙ্গে ভগবানকে দর্শন করতে পারবে এবং আরতি করতে পারবে। প্রিয় বন্ধুরা, এই দুর্লভ দর্শন আপনারা যারা করতে পারেননি তারা মায়াপুর ভ্লগের মাধ্যমে দর্শন করুন। আর যারা মানে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, না হলে মানে অনেক স্থানে ভিডিওটি পৌঁছে দিন যাতে এই নতুন মন্দিরের সুন্দর সুন্দর দৃশ্য তারা দর্শন করতে পারে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে যে আমাদের ইসকনের মাতাজিরা এবং যারা ডিভোটিরা রয়েছে তারা কত সুন্দর লাইন দিয়ে র্যালি করে নতুন মন্দিরের মধ্যে প্রবেশ করছে। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের কাছ থেকে আমি এই 20টা মিনিট চেয়ে নিচ্ছি। এই 20টা মিনিটের মধ্যে আপনাদের আমি অনেক কিছু দর্শন করাবো, পুরো নতুন মন্দিরের A to Z আজকে দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দর্শন করুন, ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং ভক্তরা। আজকের দিনে আপনারা যারা আসেননি তারা তো ভীষণ মিস করে গেছেন। আমি বারবার আপনাদের বলেছি যে মার্চ মাসের 1 তারিখ থেকে নয়, মোটামুটিভাবে ফেব্রুয়ারির 29 তারিখ থেকে আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে আর চলবে আগামীকাল পর্যন্ত। আগামীকাল রয়েছে পঞ্চতত্ত্বের মহা অভিষেক, তারও সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে ভক্তরা মন্দিরের মধ্যে প্রবেশ করছে। আর মন্দিরের মধ্যে প্রবেশ করে আমরা দর্শন করব নরসিংহ ভগবান, রাধা মাধব গুরু পরম্পরা এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের যে মিউজিয়ামটি করা হয়েছে সেই মিউজিয়ামটিও আমরা দর্শন করব। প্রিয় বন্ধুরা, এত জনসমুদ্রের মধ্যে আমি যেন নিজেকে হারিয়ে ফেলেছি।
আজ এই শ্রীধাম মায়াপুর যেন একটি জনসমুদ্রের আকার ধারণ করেছে। বহু দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে হাজারে নয় লক্ষে লক্ষে দর্শনার্থী তারা ছুটে এসেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ইসকনের প্রত্যেকটা ফেস্টিভ্যালই খুব গুরুত্বপূর্ণ এবং ভীষণ জাঁকজমকপূর্ণভাবে হয়। আর নতুন মন্দিরের ওপেনিং, বুঝতেই পাচ্ছেন এর অ্যারেঞ্জমেন্টটা কেমন ছিল। হাজার হাজার ভক্তদের জন্য ছিল ফ্রি প্রসাদের ব্যবস্থা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবার শেষে আসছেন ভগবান, তিনি দেখতেই পাচ্ছেন নরসিংহ ভগবান খুব সুন্দরভাবে র্যালি করে নিয়ে আসা হচ্ছে। মানে এত সুন্দর দুর্লভ সুযোগ, মানে আমি যে এর পুরো সামনে থেকে এটা দর্শন করার সুযোগ পেয়েছি, এর জন্য আমি ভগবানের কাছে মানে কি বলবো কৃতজ্ঞ জানাচ্ছি, কেননা এত সুন্দর দুর্লভ সুযোগ আমি পেয়েছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি নরসিংহ ভগবান চলে এসেছে। আর নরসিংহ ভগবান এই স্থান থেকে সরাসরি প্রবেশ করবে মন্দিরের মধ্যে, আর সেই স্থানেও আমরা প্রবেশ করব। আর মন্দিরের মধ্যে যখন আমরা প্রবেশ করব তখন যেন আমরা একটি স্বর্গে প্রবেশ করব। প্রিয় বন্ধুরা, সেই দুর্লভ দর্শন আপনারা পাবেন, একটু অপেক্ষা করুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে নরসিংহ ভগবান, আমাদের ইসকনের যেসব পাণ্ডব সেনারা রয়েছে এবং ইসকনের যে গুরুকুলের যে স্টুডেন্টরা রয়েছে, তারা খুব সুন্দর বৈদিক মন্ত্র পাঠ করে ঠিক এইভাবে গজপতির ওপর ভগবান ঠিক চলে আসছে নতুন মন্দিরের মধ্যে। আর এই নতুন মন্দিরের মধ্যে ভগবানকে স্থাপন করা হবে। প্রিয় বন্ধুরা, তার দুর্লভ দর্শন আপনারা করছেন, এমন দুর্লভ সুযোগ আপনারা কিন্তু আর পাবেন না। আপনারা জানেন Mayapur vlog পুরো মায়াপুরের অন্দর মহলে গিয়ে আপনাদের দর্শন করাবে, পুরো A to Z ground জিরোতে গিয়ে আপনাদের আমি দর্শন করাবো। Mayapur vlog মায়াপুরেই থাকে, মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে গুরুকুলের স্টুডেন্ট, সুন্দর বৈদিক মন্ত্র পাঠ করে এখান থেকে সরাসরি আমরা কিন্তু এখন ঠিক রয়েছি নতুন মন্দিরের ঠিক সামনে ফ্রন্টে। আর দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমরা কিন্তু নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর ভেতরে প্রবেশ করার সময় দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ড্রাম এবং মিউজিক এখানে রেডি রয়েছে, কেননা এখানে ভগবানকে স্বাগতম জানানো হচ্ছে। ভাবুন, ভগবানকে এখানে স্বাগতম জানানো হচ্ছে। আর দুদিকে রয়েছে জয় এবং বিজয়, তার বিশাল দুটো দুটো ভগবানের মানে জয় এবং বিজয়, আপনারা জানেন ভগবানের দ্বাররক্ষী তারা রয়েছে। এবং আমরা এখন যাব একদম ভেতরে গ্রাউন্ড জিরোতে গিয়ে আপনাদের দর্শন করাবো। তো চলুন এখন আমরা সম্পূর্ণ ভেতরে প্রবেশ করি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন আমরা ঠিক ভেতরের রাস্তার দিকে আছি এবং ঠিক ভেতরে প্রবেশ করব। আর ভেতরে প্রবেশ করে আমরা দর্শন করব ভগবানকে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কথায় কথায় ঠিক মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি, পুরো গ্রাউন্ড জিরোতে কিন্তু Mayapur vlog পৌঁছে গেছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তরা এখানে কিন্তু বসে রয়েছে। আর আমরা রয়েছে নতুন মন্দিরের ঠিক ভেতরে। আর ঠিক এর পাশেই রয়েছে নরসিংহ ভগবানের অল্টার, যেটি আজ ওপেন হবে। প্রিয় বন্ধুরা, এই নরসিংহ ভগবানের অল্টারটি ওপেন করার জন্য দক্ষিণ ভারত থেকে তাদের কিন্তু সুন্দর মিউজিক ড্রাম সেট তাদের কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এই কদিনের জন্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঠিক মিলের মাঝখানটায় রয়েছে যে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, সেই মহাযজ্ঞটি প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি ঠিক সেই স্থানে। আর এই স্থান থেকে ঠিক আমি যাব সর্বপ্রথম আর সামনের দিকে, যেখানে রয়েছে নরসিংহ ভগবানের যে অল্টারটি, সেই অল্টারটি এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে আপনারা ধারণা করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এই হাজার হাজার দর্শনার্থীর মধ্যে দিয়ে আমি সেই স্থানে আপনাদের নিয়ে যাব। তো একটু অপেক্ষা করুন এবং একটু ধৈর্য সহকারে আপনারা দর্শন করুন। আপনাদের আমি দর্শন করাবো বলেছি, এত সুন্দরভাবে আপনাদের দর্শন করাবো নরসিংহ ভগবানের সেই অল্টারটি আপনারা ধারণা করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে ভক্তরা সুন্দরভাবে মানে কত সুন্দর ডিসিপ্লিন সহকারে এখানে বসে আছে ভগবানকে দর্শন করার জন্য। আর এই স্থানে এখন যে রাধা মাধব, পঞ্চতত্ত্ব এবং গুরু পরম্পরাগুলোকে আপনারা এখনই দর্শন করবেন, সেগুলো কিন্তু ডেমো আকারে রাখা হয়েছে। কারণ যখন নতুন মন্দিরটি, এই যে রাধা মাধবের পার্টটি যখন ওপেন হয়ে যাবে, তখন কিন্তু নতুন মন্দির, পুরন মন্দির থেকে কিন্তু রাধা মাধবকে নিয়ে আসা হবে এই নতুন মন্দিরে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর আপনারা জানেন এই নতুন মন্দিরের নাম দেওয়া হয়েছে TOVP। আপনারা ভাবতে পারছেন এটি মানে এত সুন্দর একটি মন্দির হতে চলেছে, গোটা পৃথিবীর কাছে এটি একটি ইতিহাস, যেটি ছিল শ্রীল প্রভুপাদের একটি ছিল ড্রিম, এটি হচ্ছে প্রভুপাদের ড্রিম প্রজেক্ট। প্রিয় বন্ধুরা, অনেকেই অনেক অনেক অভিযোগ জানিয়েছে যে এই নতুন মন্দিরটি নাকি কোনো মুসলিমদের মসজিদ, খ্রিস্টানদের গির্জার আদলে তৈরি হয়েছে। আপনারা মূর্খের দুনিয়ায় বাস করছেন। এত সুন্দর একটি বৈদিক তারামণ্ডল যেটি নদিয়ার আমাদের এই নবদ্বীপের বুকে হতে চলেছে বা অলরেডি কমপ্লিট, 99% কমপ্লিট, আর যে পার্টটি আজ ওপেন হতে চলেছে আপনারা তো বুঝতেই পারছেন। তাহলে পরে সেই মন্দিরকে নিয়ে আপনাদের এত অভিযোগ কিসের? আপনারা বলছেন অনেক অনেক অভিযোগ। আজ সেই অভিযোগের মধ্যে আমি যাব না, আজ আপনাদের দর্শন করাবো নতুন মন্দির, কারণ আজ এই আনন্দের দিনে আমাদের সেসব কথা আমরা না হয় ছেড়েই দিলাম। তো আজকে আমাদের ভীষণ আফসোস হচ্ছে যে যদি সত্যি প্রভুপাদ হয়তো বৈকুণ্ঠ ধাম থেকে ভগবানের চরণে স্থান করে তিনি সেখান থেকে দেখছেন, আজ তার স্বপ্ন বাস্তবায়িত রূপে হতে চলেছে। প্রিয় বন্ধুরা, সত্যি পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বোচ্চ প্রচার হইবে নাম। আজকে সত্যি ইস্কনে এসে একটা বোঝা যাচ্ছে যে পৃথিবীতে সমস্ত জায়গায় প্রচার হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে গুরু পরম্পরা আর একটি পঞ্চতত্ত্ব, এগুলো কিন্তু ডেমো আকৃতিতে সাজিয়ে রাখা হয়েছে। আর এরপর আমরা দর্শন করব রাধা মাধব। তো দেখতেই পাচ্ছেন এই ভগবানের কিন্তু প্রাণ স্থাপন করা হয়নি এখনও, কারণ এগুলো ডেমো আকৃতিতে রাখা হয়েছে। নতুন এখনও পুরন মন্দিরে ভগবানের সেবা হবে, কিন্তু আপাতত এটি ডেমো আকৃতিতে রাখা আছে। প্রিয় বন্ধুরা, চলুন এই স্থান থেকে আমরা এখন সরাসরি চলে যাব যে স্থানে নরসিংহ ভগবান রাখা হয়েছে, সেই নরসিংহ ভগবানের সেই স্থানে। তো দেখতেই পাচ্ছেন এই মন্দিরকে কেন্দ্র করে, মানে এই মন্দির দর্শন করার জন্য কিন্তু 2-3 দিন ধরে এখানে কিন্তু দর্শনার্থীদের ঢল নেমেছে। শুধুমাত্র দর্শনার্থী এবং ডিভোটি নয়, বহু দূর দূরান্ত থেকে অনেকে এসছেন নতুন মন্দির ওপেনিং দেখার জন্য। আমরা কিন্তু কথায় কথায় নরসিংহ ভগবানের অল্টারের সামনে চলে এসেছি। হে ভগবান, এত সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী ভিড় জমিয়েছে। এই যেন আমরা একটা বৈকুণ্ঠ ধামে প্রবেশ করেছি। প্রিয় বন্ধুরা, এই যেন আমার আনন্দ আর ধরছে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, মানে কি বলবো, মনের মধ্যে আবেগ আমি আর ধরে রাখতে পারছি না। মনে হচ্ছে দু চোখ দিয়ে এখনই আমার জল বেরিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভগবানের অল্টারটি এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে নতুন মন্দিরে নরসিংহ ভগবানের, তাহলে বুঝতেই পারছেন রাধা মাধব, পঞ্চতত্ত্ব, গুরু পরম্পরা, সেগুলো যখন ওপেন হবে সেগুলো কত সুন্দর হতে চলেছে। প্রিয় বন্ধুরা, এটি নরসিংহ ভগবানের যে সাইডটি সেটি ওপেন হয়েছে তাই এত সুন্দর, আর সম্পূর্ণটা যখন ওপেন হবে তখন কত সুন্দর হতে চলেছে। প্রিয় বন্ধুরা, চলুন আমরা সম্পূর্ণ দর্শন করে নিই। আজ না হয় বেশি নাই বা কথা বললাম। নরসিংহ ভগবানকে দর্শন করুন, আপনারা প্রার্থনা করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। প্রিয় বন্ধুরা, এই নতুন মন্দিরের এই যে নরসিংহ ভগবানের এই স্থানটি, উপরে গোল্ড প্লেটের সুন্দরভাবে কারুকার্য এবং মন্দিরের প্রত্যেকটা স্থানে যে স্টোনগুলো দেখছেন, যে মার্বেলগুলো দেখছেন, দেশ বিদেশের বহু স্থান থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
এই নতুন মন্দিরের যে মানে প্রত্যেকটা খুঁটি নাটি A to Z আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী এবং আজকে আপনারা তো জানেনই ব্লগাররা বহু দূর দূরান্ত থেকে অনেক ইউটিউবাররা এসেছেন এবং দেখতেই পাচ্ছেন এখানে শুধু ক্যামেরা আর ক্যামেরা, কারণ এই সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখার মানে ইচ্ছা কার মনে না চায়। প্রিয় বন্ধুরা, সবারই ইচ্ছা জাগে মনের মধ্যে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, অপরূপ এই সৌন্দর্য মানে গোটা দুনিয়াকে হার মানিয়ে যাবে, গোটা দুনিয়ার সৌন্দর্য এই সৌন্দর্যের কাছে যেন কিছু না। প্রিয় বন্ধুরা, এই মন্দিরের কারুকার্য মানে মন্দির হচ্ছে ভগবানের গর্ভগৃহ, মানে ভগবানের গৃহ, আর ভগবান এবং ভগবানের মন্দির অভিন্ন। এখানে ভগবানকে যত সুন্দর লাগছে, ভগবানের ঘরটাও ঠিক তত সুন্দর। আমরা হয়তো পৃথিবীর বুকে অনেক বিল্ডিং, অনেক বড় বড় বুর্জ খলিফা, অনেক অনেক বড় বড় বিল্ডিং দেখে থাকি। আমরা কি করি, আমরা শাহরুখ খানের বাড়ির সামনে গিয়ে একটা সেলফি তোলার জন্য চেষ্টা করি। কিন্তু আজকে ভাবুন তো, আমাদের এই যে ভগবানের গর্ভগৃহ এই মন্দির, এই মন্দিরটি কত সুন্দরভাবে সাজিয়ে তোলা আছে। ওসব বাড়ি থেকে কিন্তু মানে এগুলো মানে কি বলবো, আমি যেন তুলনা করতে চাই, সরি আমি ভুল করলাম, আমি ওরকম একটা তুচ্ছ বিষয়ের সঙ্গে এরকম একটা তুলনা করে ফেললাম, তার জন্য আমি দুঃখিত। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে ভক্ত সমাগম, তো আরও ভিড় হবে। আমি তো প্রথমের দিকে আপনাদের আমি দর্শন করিয়েছি, তার জন্য ফাঁকায় ফাঁকায় আমি আপনাদের দর্শন করিয়েছি। প্রিয় বন্ধুরা, Mayapur vlog মায়াপুরের পুরো গ্রাউন্ড জিরোতে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছে নৃসিংহ ভগবানের এই অল্টারটি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে, মানে এটি কিন্তু যে নরসিংহ ভগবান যেটা পুরনো মন্দিরে রয়েছে তার কিন্তু একটা ডেমো। পুরনো মন্দির থেকে কিন্তু নরসিংহ ভগবানকে এই স্থানে এখনো আনা হয়নি। নরসিংহ ভগবানের যে ছোট বিগ্রহটি রয়েছে সেটি কিন্তু এই স্থানে নিয়ে আসা হয়েছে। আবারও পুরনো মন্দিরে সেটিকে আবার মানে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। প্রিয় বন্ধুরা, গৌর পূর্ণিমা পর্যন্ত আপনারা যদি আসেন মোটামুটিভাবে আপনারা দর্শন করতে পারবেন। তো তারপর হয়তো আবার কিছুদিনের জন্য বন্ধ থাকবে, কেননা মন্দিরের কাজও এখনও কিছুটা বাকি রয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই নতুন মন্দিরটি। আর আমাদের গুরু মহারাজের হাত দিয়ে কিন্তু উদ্বোধন হয়ে গেল। এবং এইখানে ছিল আলবার্ট ফোর্ড, চার চাকা কোম্পানির ওনার, ফোর্ড কোম্পানির মালিক। তো আপনারা তো প্রত্যেকেই তাকে চেনেন। তো তিনি ছিলেন, কারণ তিনি জানেন যে তিনি ইসকনের একজন ডিভোটি এবং তিনি তেনার এবং স্ত্রী প্রত্যেকে দুজনা মিলে ইসকনের জন্য, নতুন মন্দিরের জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই নতুন মন্দিরের যে কারুকার্য এবং ডিজাইন এগুলো কারা করছেন, কোন কোম্পানি করছে। এটি হচ্ছে গ্যামন ইন্ডিয়া। এই কোম্পানিটি এই নতুন মন্দিরটি সম্পূর্ণ কারুকার্য কিন্তু তারা করে চলেছে। প্রিয় বন্ধুরা, চলুন দর্শন করুন এবং এর যে পুরো ফিনিশিং সেটি আপনারা দর্শন করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এই 20টা মিনিট আপনাদের কাছে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আমি জানি, কিন্তু আপনাদের বলছি এই 20টা মিনিট আপনাদের ব্যর্থ হবে না। মায়াপুর ব্লগের আজকে সর্বশ্রেষ্ঠ ভিডিও এটি, কারণ নতুন মন্দিরের সুন্দর দৃশ্য। প্রিয় বন্ধুরা, এই নতুন মন্দির ওপেনিং উদ্দেশ্যে দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু কলকাতা থেকে একটি কিন্তু স্টুডেন্টের গ্রুপ এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে দেখতে পাচ্ছেন তাদের স্কুলের টিচাররা তাদেরকে নিয়ে এসেছে এই নতুন মন্দির ওপেনিং দর্শন করানোর জন্য। প্রিয় বন্ধুরা, আমিও আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনাদের বাচ্চা এবং সপরিবারে নিয়ে শ্রীধাম মায়াপুরে আসুন, মন্দির দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী এবং ভক্তদের ভিড় এই নতুন মন্দিরকে কেন্দ্র করে কিন্তু আজকে এই ভিড়টা কিন্তু বেড়ে চলেছে।
এবং আরও বাড়তে চলেছে। ভবিষ্যতে আমাদের এই গোটা পশ্চিমবঙ্গের পীঠস্থান হতে চলেছে এই নবদ্বীপের এই মায়াপুর নামক ছোট্ট একটি গ্রাম, যেটি ছিল কিছু ছিল না একটা সময়, সেই ছোট্ট একটি গ্রাম আজ যেন একটি আধুনিক শহরে পরিণত হতে চলেছে। প্রিয় বন্ধুরা, এই আধুনিক শহরে আপনাদের সুস্বাগতম জানাচ্ছে Mayapur vlog. Mayapur vlog আপনাদের welcome জানাচ্ছে। আসুন, আপনারা সপরিবারে আসুন এবং ভগবানকে দর্শন করুন, রাধা মাধবকে দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। প্রিয় বন্ধুরা, আর বিশেষ করে আপনাদের কাছে আমি প্রত্যেকটা ভিডিও বলে থাকি যে আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন, কেননা বাচ্চাদের অবশ্যই এই সনাতন ধর্ম, আমাদের যে কালচার, তাদেরকে অবশ্যই বোঝানো উচিত। কারণ আজ বিদেশ থেকে বহুত বহুত বিদেশি বিদেশ থেকে এসে তাদের বাচ্চাদের আমাদের এই গুরুকুলে পড়াচ্ছে, তাদেরকে সনাতন কালচার তাদের শেখাচ্ছে, আর আমাদের বাচ্চাদের ওয়েস্টার্ন কালচার শেখাচ্ছি। তাদের শেখাচ্ছে জন্মদিনে কি করে প্রদীপ দেখিয়ে তাদেরকে সুন্দরভাবে স্বাগতম জানানো হচ্ছে, কিন্তু আমরা তাদের বিপরীত হয়ে যাচ্ছে, আমরা কেক কাটা শেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, তো যাই হোক, আজ না হয় ওসব কথা ছেড়েই দিলাম। তো দেখতেই পাচ্ছেন এই নতুন মন্দিরকে কেন্দ্র করে কত ভক্ত এখানে সুন্দর সুন্দর প্রোগ্রাম হতে চলেছে, আর সেই প্রোগ্রামগুলোকেও কিন্তু আপনাদের আরও একটি ভিডিও আমরা দর্শন করাবো, কারণ একটা ভিডিওর মধ্যে আপনাদের যদি সব কিছু দর্শন করাতে যাই ভিডিওটি 1 থেকে 1.5 ঘন্টার হয়ে যাবে। আমি এই নতুন মন্দিরের ওপেনিংয়ের ভিডিও পরপর 3টে পার্টে আপনাদের সামনে আমি নিয়ে আসবো। প্রত্যেকটা পার্টই কিন্তু খুব সুন্দর সুন্দর হতে চলেছে। আর এরপরে নতুন মন্দিরকে কেন্দ্র করে সুন্দর ফিস্ট প্রসাদ রয়েছে প্রত্যেকের জন্য ফ্রিতে সম্পূর্ণ, সেগুলোকে আপনাদের দর্শন করাবো। আরও একটি কথা আপনাদের বলে রাখি যে আগামীকাল পঞ্চতত্ত্বের মহা অভিষেক হতে চলেছে, আর সেই পঞ্চতত্ত্বের মহা অভিষেকও কিন্তু আপনাদের পুরো গ্রাউন্ড জিরোতে গিয়ে Mayapur vlog আপনাদের দর্শন করাবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এই পঞ্চতত্ত্বের মহা অভিষেক দীর্ঘ 5 বছর পর পর এটি হয়ে থাকে। তো এবছর তার সৌভাগ্য, আগে মানে 5 বছর আগেও যখন হয়েছিল তখনও মানে কি বলবো, তখনও দর্শন করেছি, কিন্তু এবছর হতে চলেছে আরও ভালোভাবে এবং আরও বড় করে। আমাদের ইসকনের যেসব গুরু পরম্পরা রয়েছে এবং গুরুবর্গ রয়েছে, জিবিসি রয়েছে, প্রত্যেকেই কিন্তু এই অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা কিন্তু শ্রীধাম মায়াপুরে এসে উপস্থিত হয়েছে এবং তাদের জন্য শ্রীধাম মায়াপুর যেন আরও মানে কি বলবো, তারা তো এক একজন উজ্জ্বল নক্ষত্র, তো মায়াপুর যেন আরও জ্বলজ্বল করে উঠেছে শ্রীধাম মায়াপুর। প্রিয় বন্ধুরা, এই মায়াপুর নবদ্বীপ একটা সময় ছিল গোটা পশ্চিমবঙ্গের ম্যানচেস্টার, আবার যেন ধীরে ধীরে এই পশ্চিমবঙ্গের ম্যানচেস্টার এই মায়াপুর হতে চলেছে। এই মায়াপুর শিক্ষা, এডুকেশান, ডেভেলপ, প্রত্যেকটা জিনিস এখানে আধুনিক হসপিটাল করছেন ইসকন, আধুনিক স্কুল রয়েছে, ভক্তিবেদান্ত ন্যাশনাল একাডেমি রয়েছে, ইন্টারন্যাশনাল একাডেমি রয়েছে, এছাড়া রয়েছে গুরুকুল রয়েছে, এমন রয়েছে আরও বিভিন্ন রকম বৈদিক কালচারগুলো শেখার জন্য কলেজ রয়েছে এবং আরও অনেক কিছু রয়েছে। আপনারা তো প্রত্যেকেই জানেন মায়াপুর এরিয়াটা বিশাল এরিয়া, আপনারা হয়তো একদিনে সেটা ঘুরে কভার করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জন এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, কারণ এই নতুন মন্দিরে সবাই আসতে পারেনি। আমি চাই এই নতুন মন্দিরের ভিডিও প্রত্যেকের কাছে পৌঁছে যাক আর প্রত্যেকে দর্শন করুক আর প্রত্যেকে ছুটে আসুক শ্রীধাম মায়াপুরে। কিছুদিন আগেই রাম মন্দির ওপেন হয়ে গেছে, আর তার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী তারা কিন্তু পৌঁছে গেছে রাম মন্দিরে। আর শ্রীধাম মায়াপুরে তো প্রতি বছর লক্ষাধিক দর্শনার্থী প্রতি বছরই আসে। আর এবছর আমাদের টার্গেট যেটা রাখা হয়েছিল 1 জানুয়ারি থেকে, সেই টার্গেট অলরেডি কভার করে গেছে। আর গৌর পূর্ণিমার সামনে আছে, গৌর পূর্ণিমায় আমাদের টার্গেট এবছর মিনিমাম 5 লক্ষেরও বেশি দর্শনার্থী এবছর শ্রীধাম মায়াপুরে আসবে, এটি আমাদের টার্গেট। প্রিয় বন্ধুরা, আপনারা যারা গৌর পূর্ণিমার মধ্যে আসতে চাইছেন তারা হয়তো আপনারা রুম সংক্রান্ত বিভিন্ন কারণে আমাকে হয়তো অনেকেই মেসেজ করছেন, অনেকে ডিএম করছেন, কিন্তু আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, আপনারা যখন আসবেন গৌর পূর্ণিমার সময় তখন অবশ্যই আপনারা পিঠে করে একটি মশারি এবং একটি বিছানার চাদর এবং গায়ে দেওয়ার মতন এমন কিছু নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনারা থাকার সমস্যা হবে।
Namo Vishnu Padaya Krishna
তাছাড়াও মায়াপুরে যে আশেপাশে যত হোটেল এবং গেস্ট হাউস আছে, প্রত্যেকটা হোটেল এবং গেস্ট হাউসের নাম্বার আমি নেক্সট একটি ভিডিওয় আমি আপনাদের দিয়ে দেবো, সেখানে কথা বলে দেখবেন আর কথা বলে আপনারা সেখান থেকে রুম বুকিং করে নেবেন।
Lord Nrsimhadev.
আর ইসকনের বাইরে যে রুমগুলো করেছেন নাম্বার আমি দিয়ে দেবো, কিন্তু সেখানকার কোনো দায়িত্ব আমি নিতে পারবো না, কেননা ইসকন গ্রাউন্ডের মধ্যে যদি কোনো সমস্যা হয় সে দায়িত্ব আমি নিতে পারবো।
Dalayantam Dipyantam Vatayantam Vidhitam Shepayantam Shikantam Kandantam Ghosayantam Dishi Dishi Saitam Samharantam Varantam Ikshantam
তো ইসকন গ্রাউন্ডের মধ্যে যে রুমের প্রত্যেকটা কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দেবো next একটি ভিডিওতে, তো আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে নিতে পারেন। রুম আশা করি আপনারা পাবেন না, কেননা এখন রুম available নেই। আপনারা জানেন যে গৌর পূর্ণিমায় প্রায় 3 থেকে 3.5 মাস আগের থেকেই প্রত্যেকেই কিন্তু এখানে রুম বুকিং করে রাখছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তো নতুন মন্দিরের opening আজ আপনাদের আমি দর্শন করাচ্ছি।
This is Lord Nrsimhadev. He will be ruling there,
তো বিশাল ডিসপ্লের মাধ্যমে, কারণ প্রত্যেকে তো সেই স্থানে গিয়ে দেখা সম্ভব হচ্ছে না, কারণ এতটা ভিড় হচ্ছে, তার জন্য ডিসপ্লের মাধ্যমে আপনাদের দর্শন করানোর চেষ্টা করছে ISKCON authority.
then opening his way, protecting all of us, so that his Sankirtan movement can be spread every town and village.
আর দেখতেই পাচ্ছেন এই যে বিশাল মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, এই মহাযজ্ঞ কিন্তু আর কিছু সময়ের মধ্যে শুরু হতে চলেছে। আর সেই মহাযজ্ঞেরও ভিডিও আপনাদের আমি নেক্সট নিয়ে আসবো।
With this, the schedule for today,
প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন।
we have the grand procession.
Mayapur vlog কিন্তু মায়াপুরের সমস্ত খুঁটি নাটি A to Z আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করে।
Now we will start with the
তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করে নেওয়া যাক। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।
address, the inaugurational address by His Grace Ambarish Prabhu, Swaha Mataji. We have the chairman of the GBC, Revati Raman Prabhu. Then we have the chairman of the Bureau, His Holiness Gopal Krishna Goswami Maharaj. And we have His Grace Revati Nandan Prabhu will speak about this inauguration, the grand celebration, and inspire all of us that we have been waiting. We have been waiting for so long. And finally, it is coming to an end. Really, it is coming to an end. Now I request His Grace Ambarish Prabhu, His Grace Swaha Mataji. We have the chairman of the GBC, Revati Raman Prabhu, Devaki Nandan Prabhu, please come on stage. His Holiness Gopal Krishna Goswami Maharaj.
Please can somebody escort Amarish Prabhu here? Yeah. There is no one please.